আজ হলো রবিবার, তাই সব বন্ধুরা মিলে হঠাৎ করে বারোটার সময় ফোন করে প্ল্যান করি, অনেকদিন তো একসঙ্গে পিকনিক করা হয়নি, তো চল সবাই মিলে আজ পিকনিক করা যাক। এটা শুনতে আমি তাড়াতাড়ি ফোনটা রেখে কোনো রকম রেডি হয়ে চলে আসি আকাশ দাদার বাড়ি। ওখানে আসতে বেশি দেরি না করে আমরা তাড়াতাড়ি করে পিকনিকের জন্য কি কি বাজার করবো সেটা একটা ফর্দর মধ্যে লিখছিলাম। না মানে আমি লিখিনি, ক্যামেরাম্যান লিখছিল, আমরা তো শুধু ওকে বলে বলে দিচ্ছিলাম। এখন ঘড়ির কাঁটায় বাজছিল দুপুর দুটো। আমরা ফর্দ রেডি করে এতক্ষণ এসেছি বাজারে। আমি শুধু একটা কথাই ভাবছি, রান্নাই কখন করবো আর খাবোই কখন। আজ মনে হচ্ছে দুপুরের ভাত বিকেলে নয়তো সন্ধ্যায় খেতে হবে। যাই হোক, তারপর কোনো রকম তাড়াতাড়ি করে ওই আলু, পেঁয়াজ, তেল, মশলা যা পেয়েছি তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি। কিন্তু এখন মেন সমস্যা হলো আমাদের মধ্যে কেউ ভালো করে রান্না করতেই পারি না। না মানে আমি ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা এগুলো পারি, মোট কথা হলো ভাজাভুজি জিনিসগুলো পারি, কিন্তু চিকেন রান্না করতে আমাদের মধ্যে কেউই পারে না, একমাত্র আমাদের ক্যামেরাম্যান ছাড়া। এখন আমাদের শেষ আশা ভরসা সব ক্যামেরাম্যান। আমি তো এখনো পর্যন্ত ঠিক করে রান্নাই করতে পারি না। আর মা আবার আমার বিয়ের জন্য ছেলে দেখছে, মানে ভাবা যায়। যাই হোক, এখন ক্যামেরাম্যানকে কোনো রকম রাজি করিয়েছি রান্না করার জন্য। তবে তার জন্য ওর নাকি একটা শর্ত আছে। ওর শর্ত হলো আমাকে নাকি ওর হেল্পার হতে হবে। না মানে তোর আমার উপর এত রাগ কিসের বলতো? এতজনকে ছেড়ে তোকে আমাকেই হেল্পার বানাতে হলো। আমি যে বসে বসে খাবো সেটা তোর সহ্য হবে না বল। আকাশ দা আছে, সুমি আছে, ভাই আছে, আরো কতজন আছে, সবাইকে বাদ দিয়ে তুই আমাকেই দেখতে পেলি। যাই হোক, কি আর করা যাবে, এখন যেহেতু ওই আমাদের আশা ভরসা, তাই ও যেটা বলছে সেটাই আমাদেরকে মেনে চলতে হবে। খিদের জ্বালায় আর কত কিনা করতে হবে। আসলে আমাদের মাথা সত্যিই খারাপ আছে। সবাই পিকনিকের প্ল্যান করে এক মাস কি দশ দিন আগে থেকে, আর আমাদের পিকনিকের প্ল্যান হয়েছে মাত্র কয়েক মিনিট আগে। যাই হোক, এদিকে ক্যামেরাম্যান রান্না করছিল আর ওকে আমরা হাতে হাতে সাহায্য করছিলাম। যদিও আজ প্রায় অনেক দিন পর আমাদের টিমটা আবারও একসঙ্গে হবে আমি কখনোই ভাবিনি। আজকের এই পিকনিকটা আমার সারা জীবন মনে থাকবে। আজ প্রায় অনেকদিন পর এত মন খুলে হাসতে পারছি। আসলে সবাই একসঙ্গে হলে যা হয় আর কি।
জীবনে এরকম পিকনিক করবো না আমি।
বয়সের সাথে সাথে আমাদের জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। আমি এখনো একবার করে একটা কথাই ভাবি, আমি যখন ক্লাস ফাইভে পড়তাম তখন আমার অনেকগুলো বান্ধবী ছিল, আর এখন সময়ের সাথে সাথে বন্ধুগুলোও যেন কেমন জানি হারিয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে তরকারিটা টেস্ট করতে গিয়ে আকাশদার অবস্থা দেখো। আকাশদা তুমি সত্যিই বাচ্চাই রয়ে গেলে। আকাশদার সঙ্গে সঙ্গে এই যে আমাদের ক্যামেরাম্যান, সবসময় চারিদিকে নজর থেকেই থাকে, কে কখন পানি খেয়েছে, কে পানি খায়নি, কে এটা খেয়েছে, কে ওটা খেয়েছে, মানে এত কেয়ার কি করে করিস ভাই তুই? তোকে দেখে আমি সত্যি একবার করে অবাক হয়ে যাই। আর শুধু আমি কেন, এই যে আমার ভালোবাসার মানুষগুলো যারা ব্লগ দেখছে তারাও তোকে দেখে আমার থেকে বেশি অবাক হয়ে যায়। আসলে আমি তো তোকে আজ পনেরো বছর হলো চিনি, তাই আমি ভালো করেই জানি তুই আমাদের সবার জন্য ঠিক কতটা ভাবিস। এক কথায় আজকে তোর আর আমার বন্ধুত্বটা যে টিকে রয়েছে সেটা পুরোপুরি তোর জন্য। আমি তোকে অনেকবার ভুল বুঝেছি, কিন্তু তুই সবসময় আমাকে ঠিকটা বোঝানোর চেষ্টা করেছিস। তোর একটা ডায়লগ আমার খুব বেশি মনে পড়ে। না মানে এটা ডায়লগ নাকি কবিতা আমি নিজেও জানি না। আচ্ছা, তোর ওই ডায়লগটা একবার বলবো নাকি? বলেই ফেলি। আমার সঙ্গে ক্যামেরাম্যানের যখন খুব বেশি ঝগড়া হয় তখন আমি রেগে গিয়ে ওকে একটা কথাই বলি, তুই আজ থেকে ভাই আমার বন্ধু নয়, তোকে আমি ভুলে যাবো। ব্যাস, এটা ও শুনতেই কিছুক্ষণ চুপ করে থাকবে, আর তারপর ছোট বাচ্চাদের মতো ডায়লগটা বলা শুরু করবে যে বন্ধু মানে বোঝাপড়া, কোনো চুক্তি নয়, আর বন্ধু মানে ক্ষমা করা, ভুলে যাওয়া নয়। আর ওর মুখে এটা শোনার পর আমার এত হাসি পায় আমি বলে বোঝাতে পারবো না, কারণ ওকে আমি আমার জীবন থেকে কোনোদিনই সরাতে পারবো না। সারা জীবন একটা ভালো বন্ধু হয়ে আমার সঙ্গে থেকেই যাবে।
তো ক্যামেরাম্যান, আমি জানি তুই আমার ব্লগটা দেখবি, তাই তোকে আমি শুধু একটা কথাই বলতে চাই। যদিও এর আগেও আমি তোকে কথা দিয়েছি, আজও একই কথা দিচ্ছি। আমি বিপদে আপদে সব কিছুতে সব সময় একটা ভালো বন্ধু হয়ে ছিলাম, আছি আর থাকবো। আর পারলে তুইও চেষ্টা করবি যাতে করে আমাদের এই সুন্দর সম্পর্কটা সারা জীবন টিকে থাকে। দেখ, একটা সম্পর্ক গড়তে অনেক বেশি সময় লাগে, তো সেই সম্পর্কটা ভাঙতে বেশিক্ষণ সময় লাগে না। তাই কখনো এমন কিছু করিস না যেটার জন্য আমাকে কারোর কাছে খারাপ হতে হয়। যাই হোক, আমি অনেক বেশি ফালতু বকে দিয়েছি। তবে এদিকে প্রথমবার ক্যামেরাম্যানের হাতে রান্না খেয়ে আমরা সবাই প্রায় অবাক হয়ে গেছিলাম। ও যে এত সুন্দরভাবে রান্না করতে পারে সত্যি আমরা কেউই জানতাম না। হ্যাঁ, একটুখানি ঝালটা বেশি হয়ে গেছিল, তবে রান্না করতে গিয়ে ওরকম একটু এদিক ওদিক হয়। যদিও আমাদের রান্না করে ভাত খেতে গিয়ে বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছিল, তবে বন্ধুদের সবাই মিলে একসঙ্গে এত আনন্দ করে পিকনিক করার মজাই আলাদা, যেটা আমি সত্যিই বলে বোঝাতে পারবো না।